চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে বেলজিয়ামের ক্লাব ব্রুগের বিপক্ষে মাঠে নামার জন্য এএস মোনাকোর যাত্রাটা ছিল এক নাটকীয় অভিজ্ঞতায় ভরপুর। ফ্লাইট বাতিল এবং খেলোয়াড়দের অদ্ভুত আচরণ সব মিলিয়ে সে এক স্মরণীয় ভ্রমণ। মোনাকোর ফুটবলাররা ক্লাব ব্রুগের সাথে ম্যাচের জন্য বেলজিয়ামে যাচ্ছিলেন, কিন্তু তাদের চার্টার্ড ফ্লাইটে দেখা দেয় এক অপ্রত্যাশিত সমস্যা। বিমানের এয়ার কন্ডিশনার ঠিকমতো কাজ করছিল না, যার ফলে বিমানের ভেতরের তাপমাত্রা অসহনীয় হয়ে ওঠে। এই দুঃসহ পরিস্থিতিতে খেলোয়াড়দের স্বস্তি দিতে এক অভিনব উপায় বেছে নেওয়া হয়। এএস মোনাকোর রক্ষণভাগের খেলোয়াড় জর্ডান তেজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, খেলোয়াড়রা তাদের জার্সি, ট্র্যাকস্যুট এমনকি শর্টস খুলে শুধুমাত্র অন্তর্বাস পরে বিমানের ভেতরে গরমের মধ্যে তটস্থ অবস্থায় আছেন। এই শর্ট ক্লিপের ভিতরে বার্সেলোনা থেকে ধারে খেলতে আসা তারকা ফরওয়ার্ড আনসু ফাতিকেও দেখা যায়। খেলোয়াড়রা বিমানের ভেতরে প্রচণ্ড গরমে ত্রাহি ত্রাহি অবস্থায় হাতের কাছে যা পেয়েছেন তা দিয়েই বাতাস করে করে নিজেদেরকে কোনোভাবে শীতল করার চেষ্টা করছিলেন। তাদের এই কাণ্ড দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং ফুটবল বিশ্বে এক আলোচনার জন্ম দেয়। সংবাদ মাধ্যম টকস্পোর্ট এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছে, বিমানের এয়ার কন্ডিশনার সমস্যার কারণেই এমন দুঃসহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এএস মোনাকোর ম্যানেজার আদি হিউটার পরবর্তীতে পুরো ঘটনাটি ব্যাখ্যা করেছেন। তিনি জানান, কারিগরি ত্রুটির কারণে ভ্রমণ করা সম্ভব ছিল না, কারণ খেলোয়াড়দের নিরাপত্তা ঝুঁকির মধ্যে ছিল। তাই আমি এবং সিইও থিয়াগো স্কুরো আলোচনা করে যাত্রা স্থগিত করার সিদ্ধান্ত নেই। এই অপ্রত্যাশিত বাধা ম্যাচের প্রস্তুতিতে কতটা প্রভাব ফেলবে জানি না, তবে আমরা পেশাদার এবং দ্রুত আমাদের সময়সূচি পরিবর্তন করেছি। আমরা পরের দিন ব্রুজে যাব। এটিই সেরা সমাধান, কারণ আমরা এর আগেও শনিবার অক্সেরের বিপক্ষে ম্যাচের জন্য একই দিনে ভ্রমণ করে ভালো ফল পেয়েছিলাম। শেষ পর্যন্ত এএস মোনাকোকে ব্রুজের কাছে 4-1 গোলের বড় ব্যবধানে হারতে হয়েছে। তবে এই ম্যাচের একটি উজ্জ্বল দিক ছিল আনসু ফাতির অভিষেক। ফিটনেস প্রোগ্রামের মাধ্যমে তাকে পুরোপুরি প্রস্তুত করার পর এই তারকা ফুটবলার এএস মোনাকোর জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামিয়েছেন। ম্যাচে যখন মাত্র 27 মিনিট বাকি এবং এএস মোনাকো 3-0 গোলে পিছিয়ে আছে, তখন তিনি বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করেন। ক্লাব ব্রুগে যদিও আরও একটি গোল করে ব্যবধান বাড়িয়েছিল, কিন্তু ইনজুরি টাইমে আনসু ফাতি নিজের জাত চেনান। এএস মোনাকোর খেলোয়াড় তাকুমি মিনামিনোর চমৎকার পাস থেকে তিনি দুর্দান্ত এক গোল করে মোনাকোর হয়ে নিজের অভিষেক স্মরণীয় করে রাখেন। যদিও দল জয়লাভ করতে পারেনি। এটি ছিল মোনাকোর জন্য একটি কঠিন রাত, কিন্তু আনসু ফাতির ভবিষ্যতের ইঙ্গিত ছিল আশাব্যঞ্জক।